প্রিয় দর্শক, একুশে তুমি কবিতাটা লিখেছেন মোহাম্মদ রাশেদুজ্জামান মোকসেদ মৃধা। শহীদের রক্তে একুশ তুমি আছো অমর হয়ে, তাই তো চলে বিশ্বময়ে মাতৃভাষা নিয়ে। রফিক সালাম বরকত আরও বীর বাঙালি যারা বাংলার বুকে অমর হয়ে থাকবেন বেঁচে তারা। জন্ম আমার হয়নি তখন যখন এলে তুমি, তাদের দেখার স্বাদ জাগে যে যারা দিন মাতৃভূমি, যারা দিল মাতৃভূমি। একুশে ছিল ফাগুন,
8ই ফাগুন।
এটি একুশ ছিল 8ই ফাগুন, কার বা মনে পড়ে বৈশাখী এলে পান্তা ইলিশ সবার ঘরে ঘরে।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই রাশেদুজ্জামান মোকসেদ মৃধা কবিতাটি লিখেছেন। যদি আমরা একটু তার সাথে পরিচয় হই আর একটু ভালো লাগে না? চলুন আমরা তার সাথে একটু পরিচয় হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
একটু জানতে চাই, এই যে আপনি মাঝে মাঝে লেখালেখি করেন, তো এই লেখালেখির উৎসটা কোত্থেকে আসলো?
আমি ছোটবেলা থেকে যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করি তখন থেকেই ছন্দ লেখা আমার শুরু। যেমন আগে চিঠিপত্র লিখলে প্রেমিক প্রেমিকার কাছে চিঠিপত্র লিখলে ছন্দ ব্যবহার করত, সেই ছন্দ নিজের থেকেই ছন্দ লিখতাম। তো সেই থেকেই লেখালেখি, পরে কর্মজীবনে চলে আসছি, লেখাপড়া হয়নি তেমন, আমার তেমন কোনো সার্টিফিকেট নেই।
আপনার তো অনেক কবিতা বা অনেক লেখা, অনেক বই বেরিয়েছে, তো আপনি বাংলা একাডেমি ঢাকাতে যান, এখানে বই বিক্রি হয়?
আমি মাদারীপুর জেলা সন্দীপন সাহিত্য সংগঠনের সহসভাপতি বর্তমানে আছি। তো সেই ক্ষেত্রে সংগঠন থেকে আমার বাংলা সাহিত্য একাডেমিতে যাওয়ার কথা। আমার শ্রদ্ধেয় যেমন জনাব ইয়াকুব খান শিশির এবং সুবল বিশ্বাস, মাদারীপুরের প্রবীণ সাংবাদিক, এরা আমার কাছ থেকে একবারে কিছু লেখা নিয়েছিল। সেখানে প্রায় 15টা পৃষ্ঠা আমার লেখা কবিতা বের হয়েছিল, সেটা বাংলা একাডেমিতে সংরক্ষিত। দুঃখের বিষয়, আমি তার একটা কপি পাওয়ার কথা, আমার এখনও পাইনি, আমার হস্তগত হয়নি। এরপরে অন্য অন্য জায়গায় যেমন সন্দীপনের সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়ার পরে কিছু কিছু লেখা, যেমন সাতক্ষীরা, তারপরে ফরিদপুর, বিভিন্ন জায়গায় সাংগঠনিক সাহিত্য পরিষদ আছে, তাদের সাথে যোগাযোগ করে মাঝে মধ্যে কিছু লেখা দিই। আর আমাদের সন্দীপন থেকেও সংকলন বের করা হয় প্রতি বছর একটা করে, সেখানে একটা দুটা কবিতা দেওয়ার সুযোগ পাই, এতটুকু পর্যন্ত।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা যেই জায়গাটা দাঁড়িয়ে কথা বলছি সেই জায়গাটা হলো মাদারীপুর পৌরসভা এরিয়ায় যে লেক পার্ক, এই সোজা কথা যে পুরনো জেল গেট কোর্ট, এই এরিয়ার পাশেই এই স্থানীয় একজন বাসিন্দা এই মৃধা সাহেব, আমরা তার কথা নিলাম।
সামনের দ্বার মোড়।
তো প্রিয় দর্শক, তার সাথে সবসময় থাকবেন, তার বই পড়বেন, ভালো থাকবেন। তো ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।